তাকে বলা হয়েছিল বিএনপির ভগবান অথবা বিএনপির চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন ইত্যাদি ইত্যাদি। শুধু তাই নয়, তাকে প্রকাশ্যে মন্ত্রী এমপিরা, বিভিন্ন পর্যায়ের আওয়ামী লীগের নেতৃবৃন্দরা তৎকালীন বলেছিলেন যে পিটার হাস, পিটার ডি হাস কয় রাধা হাঁস জবাই করে আমরা খাওয়াবো। মনে পড়ে আপনাদের? মনে পড়ে না যে রাধা হাঁস জবাই করে মেজবান দেব, খাওয়াবো?
জি জি জি।
এই কথাগুলো বলেছেন একেবারে বিভিন্ন সভা সমাবেশে। সেদিন ডক্টর ইউনূসকে কুরুচিপূর্ণ কুরুচিপূর্ণ কথাবার্তা, উক্তি, হুমকি, হত্যা, এই সমস্ত কথাবার্তাগুলো আওয়ামী লীগের সর্বোচ্চ নেতৃবৃন্দরা বলেছেন।
অফিসে আপনার আলাদা।
আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে একটি কথা, দু একটি কথা বলবার জন্য। আমি আমার কথাগুলো বলার পরে যে উদ্দেশ্যে আজকে এখানে বসা, আপনাদের মনে পড়ে কিনা দেখেন যে তৎকালীন আওয়ামী লীগের নেতৃবৃন্দের বক্তব্য, বিবৃতি এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, ডক্টর ইউনূসকে পাইলেই মনে হয় যেন গুলি করে ফেলবে, সাগরে ডুবাবে, ওই যে পদ্মা ব্রিজ থেকে চুবাবে, তারপরে তাকে মেরে ফেলা হবে, কেটে ফেলা হবে, এবং পিটার হাসকে একই ধরনের হত্যার হুমকি দিয়েছিলেন। সেই আজ থেকে নয় মাস পূর্বে আমি আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের পক্ষ থেকে এই ঢাকা জজ কোর্টে দুটি মামলা করেছিলাম। একটি মামলা খারিজ করে দিয়েছেন, আর একটি মামলা চলমান আছে। আর যে মামলাটি খারিজ করে দিয়েছেন সেটাও দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ আবার পুনর্জীবিত হবে। সেই আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের যার উদ্দেশ্য এবং লক্ষ্যে আজকে আপনাদেরকে কষ্ট দিয়েছি, আমাদের এই অর্গানাইজেশন জেনেভা জাতিসংঘের আন্ডার আমরা কাজ করি, ডেনমার্কে আমাদের প্রধান কার্যালয়। সেখান থেকে আমার পাশে যিনি বসা আছেন চট্টগ্রামের এই সন্তান, বিশিষ্ট মানবাধিকার কর্মী, পরিবেশ কর্মী মোহাম্মদ আব্দুল গনিকে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের নির্বাহী কমিটির যে ন্যাশনাল কমিটি আছে তাকে সদস্য নিয়োগ করেছেন। মানে বাংলাদেশে এই মাত্র তাকেই নিয়োগ করেছেন যে আমাদের, আমি সেই অর্গানাইজেশনের প্রেসিডেন্ট, আর আমার পরিচালক হচ্ছেন সাইফুদ্দিন সালাম মিটু, নির্বাহী পরিচালক, অ্যাম্বাসেডর হচ্ছেন ডক্টর মির্জা।